কৃত্রিম ফুল কখনো ম্লান হয় না, রং হারায় না, ঝরে পড়ে না। যেমন কিছু স্মৃতি, কিছু মানুষ হৃদয়ের খুব ভেতর থেকে একই রঙে চিরদিন বেঁচে থাকে, কিন্তু সেই ফুলে নেই বাস্তব পাপড়ির গন্ধ, নেই স্পর্শে উষ্ণতার থরথর করা অনুভব। ঠিক তেমনই ভালোবাসা কখনো প্রতিশ্রুতিতে চিরস্থায়ী হয়, কিন্তু হারিয়ে ফেলে পুরোনো দিনের হাসি কান্নার সেই জীবন্ত স্পর্শগুলো। কৃত্রিম ফুল তখন শেখায়, সব সুন্দর জিনিস চিরস্থায়ী নয়, আর সব চিরস্থায়ী জিনিসের মধ্যে থাকে না সৌন্দর্যের পূর্ণতা। ভালোবাসাও ঠিক সেভাবেই, কেউ আসে বাস্তব ফুলের মতো, উষ্ণতা, কোমলতা আর জীবনের গন্ধ নিয়ে, আবার কেউ থেকে যায় কৃত্রিম ফুলের মতো, অটুট, অপরিবর্তনীয়, কিন্তু দূরত্বে নীরব। তবু মানুষ ঘরে কৃত্রিম ফুল রাখে কেন জানেন? কারণ কিছু সৌন্দর্যকে ভেঙে যেতে দিতে মন সায় দেয় না, আর কিছু ভালোবাসাকে মুছে ফেলতে হৃদয়ের কোনো এক কোনো কখনো প্রস্তুত হয় না।